কি কি যোগ্যতা থাকলে আসলে আপনি ইউকের ভিসা পাবেন, এটা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন। অনেক ভাই বলেছেন যে ভাই আপনি কিভাবে ভিসা করেছেন, সেই ভিসা করার প্রসিডিউরটা কি। আসলে আমি আজকে আপনাদেরকে বলতে চাই যে আপনার যদি তিনটি যোগ্যতা থাকে তাহলে আপনি কেবলমাত্র ইউকের ভিসা পেতে পারেন। ইউকে ভিসা পাওয়া খুবই ইজি, এটা কোনো কঠিন কোনো কাজ না যে অনেকে মনে করেন এটা হচ্ছে একটা মানে বিরাট একটা ঝক্কি ঝামেলা। আসলে আমি আপনাকে বলতে চাই এটা আসলেই কোনো কোনো ঝামেলা না, এটা হচ্ছে যে আপনার একদমই সহজ। আপনি যদি চান যে আপনি আসলে একটি ইউকে ভিসার জন্য আবেদন করবেন এবং খুব সহজেই কিন্তু আপনি তিনটি যোগ্যতা ফিল আপ করতে পারলেই কিন্তু আপনাকে ওরা আপনাকে ভিসাটা দিয়ে দিবে। সে কি সেই তিনটি যোগ্যতা এটি জানতে হলে পুরো ভিডিও জুড়ে আপনাকে থাকতে হবে। আমি আপনাকে একদম অথেন্টিক ইনফরমেশন দিব, যে ইনফরমেশনগুলোর জন্য আসলে আমি অনেক ঘাটাঘাটি করেছি তাদের ওয়েবসাইট, অনেক দিন দীর্ঘ দুই মাস তাদের ওয়েবসাইট ঘাটাঘাটি করে আমি আসলে সিদ্ধান্তে উপনীত হয়েছি যে এই তিনটা বিষয় যদি আপনি তাদেরকে প্রুভ করতে পারেন তাহলে তারা আপনাকে they will give you visa. So কি তিনটি যোগ্যতা, সেটি হচ্ছে প্রথমত হচ্ছে যে আপনার আসলে উদ্দেশ্যটা কি, আপনি কি উদ্দেশ্যে যাবেন, what is your purpose. তারা যদি পারপাসটা যদি তাদের কাছে তুলে ধরতে পারেন, মনে করেন আপনি ভিজিটে যাবেন অথবা একটা কনফারেন্সে যাবেন বা আপনি একটি বিজনেস মিটিং আছে সেই মিটিংয়ে যাবেন, তাহলে আপনার ইনভাইটেশন লেটার আছে বা যাবতীয় কাজ আছে, এগুলো আপনি যখন তাদেরকে দেখাবেন যে আমার এই হচ্ছে উদ্দেশ্য, ঠিক আছে, এই হচ্ছে উদ্দেশ্য, এই উদ্দেশ্যগুলো আপনি তাদেরকে প্রপারলি যথাযথভাবে কিন্তু তুলে ধরতে হবে। নাম্বার টু নাম্বার টু হচ্ছে যে আপনি যে ইউকেতে যাবেন সেই যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ ফান্ড আপনার কাছে আছে কিনা। আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণ ফান্ড না থাকে তাহলে তারা মনে করবে যে you R a fake. আপনার উদ্দেশ্য ঠিক আছে কিন্তু আপনার ফান্ড নাই, আপনার ফান্ড লেকিংস আছে, তাহলে এই ফান্ড তাদের নাই, তারাই কিন্তু আসলে বিপদে পড়ে যায়। কাজে আপনার জন্য এই ফান্ডটা আপনাকে কি করতে হবে, জোগাড় করতে হবে। হ্যাঁ, মানে ফান্ডটা তাদেরকে দেখাইতে হবে এবং এটা কিন্তু হুট করে দেখাইলে হবে না, হুট করে আপনার একটা অ্যাকাউন্টে আপনি বিশ লাখ টাকা দেখাই ফেললেন, এটা হবে না। এটা নিয়ে এই ফান্ডটা কিভাবে গড়ে তুলবেন, ব্যাংকিং সেক্টরটা নিয়ে আমি আপনাদেরকে এর পরের ভিডিওতে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে জানাবো। আর নাম্বার থ্রি যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি মানে ইউকেতে যাওয়ার পর দেশে ব্যাক করবেন কিনা। দেখেন এই তিনটা, মানে আপনি দেশে যদি ব্যাক করেন তাদেরকে বুঝাইতে পারেন যে আপনার family ties, economy ties, each and everything is good, মানে আপনার একটা ইনকাম আছে, ধারাবাহিক একটা ইনকাম আছে, পাশাপাশি হচ্ছে আপনি বিবাহিত হলে বিবাহিত, আপনার বাচ্চা কাচ্চা আছে, এগুলো দেখাইলেন, অথবা আপনি স্টুডেন্ট বা ভিজিট ভিসা যেতে চান, আপনি দেশে আসবেন, কেন আসবেন, আপনার বাবা মা আপনার উপর ডিপেন্ড, আপনি পরিবারের বড় ছেলে বা যে যাই হন, সেটা আপনাকে ব্যাখ্যা করে বোঝাইতে হবে যে আমি অবশ্যই আমি আমার দেশে ফিরে আসবো। দেখেন এই তিনটা কারণ। প্রথম কারণ হচ্ছে what is your purpose, second হচ্ছে প্রুফ your evidence, মানে হচ্ছে ইনকাম এভিডেন্স, যেটা ফিনান্সিয়াল এভিডেন্সটা আপনাকে প্রুফ করতে হবে। থার্ড হচ্ছে আপনি রিটার্ন আসবেন কিনা। এই তিনটা উদ্দেশ্য যদি আপনি যথাযথভাবে ফিল আপ করে ফেলতে পারেন, আমি মনে করি আপনার জন্য ইউকে ভিসা একদম ডাল ভাত, জাস্ট ডাল ভাত। আপনার যদি সাদা পাসপোর্ট হয় আপনি ইউকে ভিসা পাবেন, নো প্রবলেম, don't worry. যে তারা হচ্ছে সাদা পাসপোর্টে অনেকে আছে ভাই, এই যে ট্যুরিস্ট হিসেবে যেতে চায় যে সাদা পাসপোর্টে, অবশ্যই আপনি আপনি ট্যুর করতে চান, কেন করতে চান, কি উদ্দেশ্য, সেটা আপনি ব্যাখ্যা করেন যে আপনি সেখানে একটা বিজনেস মিটিং আছে বা একটা কনফারেন্সে যেতে চান, যেমন আমি কনফারেন্স ভিসায় এসেছি, আমি তাদেরকে দেখে বলেছি যে তারা আমাকে ইনভাইটেশন লেটার দিয়েছে, আমি সেই কনফারেন্সে যেতে চাই। এইরকম কনফারেন্সে এর আগেও আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম বেশ কয়েকবার এবং সেই সব এভিডেন্সগুলো কিন্তু আমি দিয়েছি তাদেরকে এবং পাশাপাশি যে ইন্ডিয়ার ভিসাগুলো আমি তাদেরকে সাবমিট করেছিলাম। তো এইরকম ধরনের যখন আপনি এই যে একটা দেখেন ধারাবাহিকতা কনসিকুয়েন্সি যখন আপনি মানে ফিল আপ করবেন, তখন তারা বুঝবে আসলে আপনি একজন ফ্রিকুয়েন্ট ট্রাভেলার বা আপনি জেনুইন ট্রাভেলার এবং আপনি দেশে ফেরত আসবেন। কেন আসবেন? যেহেতু আপনার এখানে বিজনেস আছে, অথবা আপনি জব করেন, জবে আছেন, অথবা আপনি স্টাডি করেন, আপনি স্টুডেন্ট ভিসায় বা স্টুডেন্ট যেতে চান, ইউর স্টুডেন্ট, কারণ আপনি এখানে স্টাডি কমপ্লিট না করলে আপনি আপনার কেরিয়ার আটকা পড়বে। তাদেরকে এই কথাগুলো আসলে বুঝাই বলতে হয়। একটা কাভার লেটার খুব সুন্দর করে লিখলে সেই কাভার লেটারটা হতে পারে একটা মানে অথেন্টিক ডকুমেন্ট। আমরা অনেকেই জানি না যে আসলে একটি কাভার লেটার কী করে লিখতে হয়। তো যারা আসলে কাভার লেটার লিখতে পারে না তারা আমাকে নক করেন, আমি অবশ্যই তাদেরকে আপনাদেরকে আমি কাভার লেটার লিখে দিব বিনা খরচায়, কোনো ধরনের কোনো সার্ভিস চার্জ লাগবে না ভাই। আমি যাদের দরকার আমি অবশ্যই তাদেরকে আমি একটা কাভার লেটার উল্লেখ করে দিব। তবে তার আগে আপনার বিষয়গুলো আমাকে বলতে হবে, তখন আমি আমার সুন্দরভাবে কাভার লেটারটা লিখে দিতে পারবো। তৃতীয় যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই, এই যে আপনি দেশে ফেরত আসবেন কিনা, দেশে ফেরত আসার জন্য কিন্তু ওই যে বললাম আপনি স্টুডেন্ট, আপনার বাবা মা আপনার উপর ডিপেন্ডেন্ট বা আপনি তাদের উপর ডিপেন্ডেন্ট, আপনি দেশে আসবেন, এটা গেল। আর হচ্ছে এভিডেন্সটা, ওই যে প্রুফ অফ ব্যাংক, যেটা আপনি ব্যাংকটা হচ্ছে এমনভাবে আপনাকে একটা প্ল্যান ব্যাংকিং সাজাইতে হবে, সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে দীর্ঘ একটা আলোচনা করব। এতে বুঝে ফেলবেন একটা বেটার একটা ব্যাংকিং আপনার ভিসা পাওয়ার জন্য শতভাগ নিরাপত্তা দিতে পারে। আশা করি এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন যে তিনটি বিষয় যদি আপনার নিশ্চিত থাকে, আপনি যদি প্রুভ করতে পারেন, তাহলে আপনার ইউকে ভিসা একদম ডাল ভাত। Thank you very much সবাইকে।